চিনি আর লবণ দুটোই একই রকম, কিন্তু পার্থক্য শুধু স্বাদে। তেমনি মানুষ আর অমানুষ দেখতে একই রকম, কিন্তু পার্থক্য শুধু আচরণে। ভুল মানুষের কাছে প্রত্যাশা রাখি বলে দুঃখ পাই বেশি। আপনি যত নরম মনের মানুষ হবেন, ততই আপনি অন্যদের কাছ থেকে ক্ষতবিক্ষত হবেন। মানুষ চেনা শুরু করলে এমনিতে বন্ধুর সংখ্যা কমে যাবে, এটাই বাস্তব। খাবার যত দামি হোক না কেন, পচে গেলে যেমন দাম থাকে না, ঠিক তেমনি শিক্ষা যতই থাকুক না কেন, মনুষ্যত্ব না থাকলে সেই শিক্ষার কোনো দাম থাকে না। তিনটি কথা মনে রাখবেন, যে তোমাকে সাহায্য করে তাকে কখনো ভুলে যেও না, যে তোমাকে ভালোবাসে তাকে কখনো ঘৃণা করো না, আর যে তোমাকে বিশ্বাস করে তাকে কখনো ঠকিও না। ধোঁকা একজন দেয়, কিন্তু বিশ্বাস সবার ওপর থেকে উঠে যায়। পৃথিবীতে যদি আপন বলতে কেউ থাকে, তিনি হলেন মা। যে ধোঁকা দেয় সে চালাক হতে পারে, কিন্তু যে ধোঁকা খায় সে বোকা নয়, সে বিশ্বাসী। তুমি যখন বিপদে পড়বে, দেখবে তোমার রক্তের সম্পর্কের মানুষগুলো আগে দূরে চলে যায়। ইচ্ছেগুলোকে স্বাধীনতা দাও, উঠতে দাও আকাশে। লোকের কথাতে কান দিও না, সে তো রোজই ওড়ে বাতাসে। সবাই বলে যে ভালোবাসবে সে ঠিকই ফিরে আসবে, কিন্তু যে সত্যি ভালোবাসবে সে কখনো ছেড়ে যাবে না। যেখানে তর্ক করা বৃথা, সেখানে বিতর্ক জড়িয়ে কোনো লাভ নেই। চুপচাপ সরে আসো, তোমার নীরবতাটাই উপযুক্ত জবাব হবে। ভালো বন্ধু, ভালো ভাবনা আর ভালো বই, এই তিনটি জিনিস পারে মানুষের জীবন বদলে দিতে। তাকে ভুলে যান যে আপনাকে মনে রাখার প্রয়োজন মনে করে না। তার জন্য সবসময় ফ্রি থাকবেন না যে দিনের পর দিন আপনাকে অপেক্ষা করিয়েছে। দিনের শেষে কেউ ভালো থাকে আর কেউ ভালো থাকার অভিনয় করে। অপেক্ষার ধৈর্য ধরতে শেখো, কারণ সহজে পাওয়া জিনিসগুলো বেশি দিন থাকে না। আর যেটার জন্য অপেক্ষা ধৈর্য ধরবেন, সেটা পেতে দেরি হলেও জীবনের সব দিন থাকবে। চার দিনের যত্ন নেওয়া হলো প্রেম, আর সারা জীবনের দায়িত্ব নেওয়াটা হলো ভালোবাসা। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে নিজের কাছের মানুষের কাছে শেয়ার করতে ভুলবেন না।